রজব মাস, এই মাসের গুরুত্ব, এই মাসের মর্যাদা, এই মাসের ফজিলত স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজে বলেন যে আসমান জমিন সৃষ্টি করার পরে আল্লাহ তাআলার কাছে যে বারো মাস আছে, প্রত্যেক মাস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রত্যেক মাসের আল্লাহ তাআলার কাছে গুরুত্ব, সম্মান, মর্যাদা আছে। কিন্তু বিশেষ করে আল্লাহ তাআলা আরবাআতুল হুরুম মিনহা আরবাআতুল হুরুম, চারটি মাসকে বিশেষ সম্মানিত করেছেন, সম্মান দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কয়টা মাস? চারটা মাসের ফজিলত, চারটা মাসের সম্মান, চারটা মাসকে আশহুরুল হুরুম বিশেষ সম্মানিত মাস বলা হয়েছে। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে সেই চারটা মাস হলো, তিনটা মাস একসাথে, একটা হলো জিলকাদ মাস, মানে আরবি এগারো নম্বর মাস, দুই নম্বর হচ্ছে আরবি বারো নম্বর মাস জিলহজ মাস, এগারো বারো জিলকদ জিলহজ, তারপরে আরবি প্রথম মাস যেটা মুহররম মাস। এই তিন মাস লাগাতার জিলকদ জিলহজ, আরবি এগারো বারো আর আরবি প্রথম এক নম্বর যে মাস, এই তিনটা মাস একসাথে। আর রজব মাস, বর্তমান যে মাসটা, এই মাসের নাম কি? রজব মাস। এই মাসের নাম কি? রজব মাস। এই মাসের নাম নিলেই আল্লাহ তাআলা সওয়াব দান করেন। বলুন না সুবহানাল্লাহ। এই মাসের নাম রজব মাস। এই চারটা মাসকে আল্লাহ তাআলা মিনহা আরবাআতুল হুরুম বলেছেন, সম্মানিত মাস বলেছেন। আল্লাহ তাআলা এই মাসকে, এই চারটা মাসকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সম্মানিত বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে চারটি সম্মানিত মাসের মধ্যে সম্মানিত মানুষ যারা আছে তারা সম্মান দিবে। শুধু এখন থেকে নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে জমিন আসমান জমিন সৃষ্টি করার পর থেকে হিন্দু মুসলমান, কাফির মুসলমান সকল মানুষের কাছে এই চারটা মাস সম্মানিত ছিল। এই চারটি মাস মারামারি থেকে, হাঁটা কানাকানি থেকে, খুন খারাপি থেকে নিরাপদ ছিল এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দারা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নেক আমল করে আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হওয়ার মাধ্যম ছিল। সুবহানাল্লাহ। এখনো আছে। অথচ আমরা মুসলমান হওয়ার পরে যে চারটা মাসকে আল্লাহ তাআলা সম্মান দান করেছেন, সম্মানিত করেছেন, এই চারটা মাসের মধ্যে বেশি বেশি করে নেক আমল করার কথা ছিল, বেশি বেশি করে আল্লাহ তাআলাকে জিকির করার কথা ছিল, বেশি বেশি করে তওবা ইস্তেগফার করা, কোরআন তেলাওয়াত করা, রোজা রাখার কথা ছিল, আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হওয়ার কথা ছিল। এগুলো আমরা করি না। গুনার কাজ ছেড়ে দেওয়ার কথা ছিল, আমরা গুনাহ ছাড়ি না, নেক আমলও করি না, গুনার কাজও ছাড়ি না। এই সম্মানিত মাসের মধ্যে গুনার কাজগুলো ছেড়ে দেওয়া এবং বেশি বেশি করে নেক আমল করা। এক নম্বর ফজিলত হলো রজব মাসের মধ্যে গুনার কাজ ছেড়ে দেওয়া, সমস্ত গুনার কাজ ছেড়ে দেওয়া। কেন? বলে এই মাস সম্মানিত মাস, আল্লাহ তাআলা এই মাসকে সম্মানিত করেছেন, সম্মান দান করেছেন। এই সম্মানিত মাসের খাতিরে বরকতে সকল গুনার কাজ ছেড়ে দেওয়া, সুবহানাল্লাহ। দুই নম্বর কাজ হচ্ছে এই মাসের মধ্যে বেশি বেশি করে নেক আমল করা, সুবহানাল্লাহ। তিন নম্বর কাজ হচ্ছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে আছে, قال النبي صلى الله عليه وسلم إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। এই মাস যখন শুরু হবে, রাতে দিনে সকাল সন্ধ্যায় সকাল বিকাল বেশি বেশি করে এই বিশেষ দোয়াটি পড়বা, আমল করবা, সুবহানাল্লাহ। যে দোয়াটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঠ করেছেন এবং উম্মতদেরকে পাঠ করার জন্য, দোয়া করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন, সুবহানাল্লাহ। সবাই বলি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রজব শাবানের বরকত দান করুন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দেন। সবাই বলে আমিন। বেশি বেশি করে এই দোয়া পড়া, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াগুলো পাঠ করা, মধ্যখানে দিনে রাতে হাঁটতে বইতে এই দোয়াগুলো পাঠ করা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। চার নম্বর হচ্ছে এই যতদিন হায়াতে জিন্দেগিতে আপনি আমি থাকবো নামাজ অবশ্যই ছাড়বো না। বিশেষ করে এই রজব যে মাস, সম্মানিত মাস, এই মাসের মধ্যে গুরুত্ব সহকারে সঠিক সময়ে সঠিকভাবে সঠিক নিয়মে নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করব, বলি ইনশাআল্লাহ। অনেকেই সম্মানিত মাস হওয়ার পরে যে মাসের মধ্যে আমল করার কথা, যে মাসের মধ্যে গুনাহ ছাড়ার কথা, সেই মাসের মধ্যে গুনাহ ছাড়তে পারি না, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে সময় মতো আদায় করতে পারি না। আল্লাহু আকবার। এজন্য এই মাসের মধ্যে গুরুত্ব সহকারে সময় মতো সময় দিকে লক্ষ্য করে গুরুত্ব সহকারে সঠিকভাবে নামাজগুলা পাঁচ ওয়াক্ত জামাতের সাথে পুরুষ যারা আছে আদায় করার চেষ্টা করা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পুরুষ যারা আছে জামাতের সাথে নামাজ পড়া তৌফিক দান করুন, আমিন। পর্দানিশী মা বোন যারা আছেন আপনারা গুরুত্ব সহকারে সময় মতো নামাজগুলো আদায় করে নেবেন। দুঃখের ব্যাপার, দুঃখের বিষয় হলো অনেক মা বোন আমরা দেখি আসরের পরে গোসল করে, আছে না নাই? আসরের পরে কি করে? গোসল করে। আচ্ছা, আসরের পরে যে গোসল করে, রান্না বান্না করেছেন, ঘরের সংসারের কাজকর্ম করেছেন। তাহলে আপনি নামাজ পড়লেন, জোহরের নামাজ পড়লেন কোথায়? অনেকে তো নামাজ পড়বে না, বলে কি জন্যে? বলে গোসল করি নাই, শরীর পাক নয়, কাপড় পাক নয়, এর জন্য নামাজ পড়তে পারবো না। আসরের পরে রান্না বান্না করার পরে, সংসারের কাজকর্ম করার পরে, খাওয়ানোর পরে, সবগুলা ঝামেলা শেষ করার পরে তারপরে গোসল করবো, সন্ধ্যার সময় তারপরে নামাজ পড়বো। জোহরের নামাজ নাই, ফজর তো কমে গেল, জোহরের নামাজ সংসারের কাজে গেল, আসরের তো খাওয়ানি কাজকর্মে চলে গেল, আর আসরের পরে গোসল, তারপরে নামাজ। মহিলাদের কাজ হলো আপনি জোহরের আগেই বারোটার আগে গোসল করবেন, রান্না বান্না এগুলা সংসারের কাজগুলা করবেন। যখন আজানের সময় হয়ে যাবে, সময় সুযোগ হলে আপনি কোরআন তিলাওয়াত করবেন, তারপরে আজান হলে নামাজ পড়বেন। আল্লাহর প্রিয় বান্দী যারা আছে তাদের কাজ এরকম রুটিন করে। এমনও দেখা যায় বেগাফিল বাঙ্কা মহিলারা আছেন যারা আসরের পরে গোসল করে, সন্ধ্যার সময় কাপড় নিয়ে চলে যান। আপনারা লক্ষ্য করেন, এরকম কাজকর্ম করবেন না, বারোটার আগে গোসল করবেন, সংসারের কাজ রান্না বান্না এগুলো কাজ করে তিলাওয়াত করুন, কোরআন তিলাওয়াত করেন। আল্লাহর এমন প্রিয় বান্দি বান্দিগণ আছেন, যুবক যুবতীগণ আছেন যারা প্রত্যেক মাসে কোরআন তিলাওয়াত করেন, এক দুই খতম কোরআন তিলাওয়াত করেন। আপনাকে আল্লাহ তাআলা যৌবন শক্তি দিয়েছে, আল্লাহ তাআলা জ্ঞান বুদ্ধি দিয়েছে, আপনি কেন পারেন না? ওই যুবতী লেখাপড়া করতেছে, সংসারের কাজ করতেছে, সবগুলো করতেছে, কোরআন তিলাওয়াত করতেছে, নামাজও পড়তেছে, আপনি পারেন না কেন? অবহেলা, গাফলত, এই গাফলতের কারণে মানুষ জাহান্নামী হয়। আমি এক জুমার মধ্যে বলেছিলাম, অবহেলার কারণে, গাফলতের কারণে। এর জন্য বারোটার আগে গোসল করবে, তারপরে যদি সম্ভব হয় কোরআন তিলাওয়াত করুন, জিকির আজকার করুন, জোহরের আযান হওয়ার পরে আউয়াল ওয়াক্তে নামাজ পড়ার চেষ্টা করুন। আউয়াল ওয়াক্তে নামাজ পড়লে সওয়াব বেশি হয়, আল্লাহ তাআলা বেশি নেকি দান করেন। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজগুলা বিশেষ করে গুরুত্ব সহকারে সময় মতো আদায় করা, সময় মতো আদায় করব। যতদিন হায়াত জিন্দেগিতে বাকি থাকবো এইগুলো আদায় করবো। আর বিশেষ করে যেহেতু রজব মাস, এই সম্মানিত মাসের কারণে সম্মানে আমরা নামাজের গুরুত্ব দিব, ইহতিমাম করবো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। রজব মাস, এই মাসের মধ্যে হাদিস শরীফের মধ্যে আছে বেশি বেশি করে পারলে নফল রোজাগুলা রাখা। পুরুষ থেকে মহিলাগণ, মা বোন যারা আছেন অনেকেই নফল রোজাগুলা রাখে, নফল রোজাগুলা রাখবেন। যদি যত পারেন নফল রোজা রাখেন। নফল রোজা রাখলে, নফল নামাজ পড়লে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া যায়, আল্লাহ তাআলার নিকটবর্তী নৈকট্য লাভ করা যায়। এর জন্য বেশি বেশি করে নফল রোজা রাখা, আর বিশেষ করে প্রত্যেক সোমবারে রোজা রাখা।
চেষ্টা করো। কি বারে? সোমবারে রোজা রাখার চেষ্টা করো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোমবারে জন্ম হয়েছে। কোরআন শরীফ সর্বপ্রথম সোমবারে অবতীর্ণ হয়েছে, ওহী অবতীর্ণ সোমবারে হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মানুষের আমলনামা আল্লাহ তাআলার কাছে সোমবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এর জন্য প্রত্যেক সোমবারে আপনি রোজা রাখার চেষ্টা করুন। প্রত্যেক বৃহস্পতিবারে আপনি রোজা রাখার চেষ্টা করুন। আইয়ামে বিশ তেরো তারিখ, আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখার চেষ্টা করুন। এই নফল আমলগুলা, নফল রোজাগুলা রাখার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। পাঁচ নম্বর হলো বেশি বেশি করে এই মাসের মধ্যে জিকির করা, আল্লাহ তাআলাকে স্মরণ করা, সুবহানাল্লাহ জিকির করা, আলহামদুলিল্লাহ জিকির করা, আল্লাহু আকবার জিকির করা, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমার জিকির করা, দুরূদ শরীফ পড়া, কোরআন তিলাওয়াত করা, আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করা। মাল সম্পদ থাকলে যার যার অবস্থা অনুযায়ী দান সদকা খয়রাত করা এই মাসের মধ্যে থেকে এইগুলা আমল করা, বেশি বেশি করা। ছয় নম্বর। সাত নম্বর হচ্ছে এই মাসের মধ্যে বেশি বেশি করে তওবা ইস্তিগফার করা, আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হওয়া। এই মাস হলো এমন একটা মাস যে মাসে আপনি বীজ রোপণ করবেন। রজব মাস আপনি বীজ রোপণ করবেন, আর শাবান মাসের মধ্যে এই বীজের মধ্যে যে বীজ আপনি রোপণ করলেন, এই বীজের মধ্যে চারা গাছের মধ্যে ফল ধরবে, আর রমজানের মধ্যে আপনার ফল পাকবে, ফল পাড়ার সময় হবে, ফল খাওয়ার সময় হবে। সুবহানাল্লাহ। এর জন্য এই মাস থেকে আপনি বীজ রোপণ করেন। কিসের বীজ? চারার বীজ নয়, বরং আমলের বীজ, ইমানের বীজ, আমলের বীজ, কোরআনের তিলাওয়াতের বীজ, জিকির আজকারের বীজ, তওবা ইস্তিগফারের বীজ, সদকা খয়রাতের বীজ, নফল রোজার বীজ, নফল নামাজের বীজ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। বেশি বেশি করে তওবা ইস্তিগফার করা। এই যে সমস্ত আমলগুলো আছে, এই সমস্ত আমলগুলা আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা তালাশ করে, লক্ষ্য করে, খেয়াল করে আদায় করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, কবুল করুন, সবাই বলে আমিন। অনেক মানুষ আছে, মানুষ আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা আছে, জমিনের মধ্যে দোয়া করতেছে। কি করেন? দোয়া করা। হাদিস শরীফের মধ্যে আছে, আর-দুআ মুখুল ইবাদাহ, সকল ইবাদতের মগজ হলো দোয়া। আর-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াই হলো ইবাদত। সুবহানাল্লাহ। এর জন্য বেশি বেশি করে দোয়া করা।